Student, welcome to my class. আজকে আমি আলোচনা করতে চলেছি ক্লাস এইটের কষে দেখি তেরো দশমিক একের অঙ্কগুলো। দেখো কি আছে, উৎপাদকে বিশ্লেষণ। এই অঙ্কগুলো এখানে আমাকে কি করতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে ভেঙে। প্রথমে অঙ্ক দেখো, এখানে বলে দিয়েছে x square plus p plus q x plus p q সমান যদি হয় এক্স প্লাস পি ইন্টু হয় এক্স প্লাস কিউ, তাহলে আমাকে পি আর কিউ এর মানটা বার করতে হবে। প্রথম অঙ্কটা দেওয়া আছে, এরকম একটা গাণিতিক সংখ্যামালা দেওয়া থাকবে, সেখান থেকে আমাকে এরকম উৎপাদকের বিশ্লেষণ বার করতে হবে, তারপর আমাকে পি আর কিউ এর মানটা বার করতে হবে। সেকেন্ড অঙ্ক দেখো, এক্স স্কোয়ার মাইনাস চল্লিশ এক্স মাইনাস একশো উনতিরিশ, তাহলে এটা লিখে নিই। দেখো লিখে নিয়েছি। এবার কি করব, প্রথমে আমার কাজ হবে এই শেষে যে সংখ্যাটা আছে এই সংখ্যাটাকে আমি লসাগুর আকারে ভাঙবো, ভেঙে ছোট করব। দেখো তিন দিয়ে করলে তিন চারি বারো, তিন তিনে নয়। এখান থেকে দেখো এই তেতাল্লিশ, এটা কি, এটা হলো একটা মৌলিক সংখ্যা, আর ভাঙা যাবে না। তাহলে আমি কি কি সংখ্যা পেলাম, তিন পেলাম, তেতাল্লিশ পেলাম। আর এখানে যে চিহ্ন থাকবে সেইভাবেই আমাকে এই বাঁদিকে সংখ্যাটাকে আনতে হবে। এখানে মাইনাস আছে মানে আমি যে সংখ্যাগুলোকে ভাঙবো, যেগুলোকে পাবো, সেগুলোকে আমাকে মাইনাস আকারেই চল্লিশ আনতে হবে। তাহলে দেখো এখানে আমি বুঝতে পারছি তেতাল্লিশ থেকে তিন মাইনাস করলে আমার চল্লিশ হচ্ছে। তাহলে আমি এখানে কি করতে পারি, এক্স স্কোয়ার লিখলাম মাইনাস চল্লিশের জায়গায় কি লিখতে পারি, তেতাল্লিশ মাইনাস তিন লিখতে পারি। ব্র্যাকেট দিয়ে দিলাম, এক্স যেমন আসে লিখলাম মাইনাস একশো উনতিরিশ সমান এক্স স্কোয়ার মাইনাস, এবার আমি ব্র্যাকেটটাকে ওপেন করব, তাহলে তেতাল্লিশকে এক্স এর সঙ্গে গুণ করলে তেতাল্লিশ এক্স হলো। আচ্ছা এবার ব্র্যাকেটটাকে তুললে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তিনের সঙ্গে এক্স গুণ করলে থ্রি এক্স মাইনাস একশো উনতিরিশ। এবার এই প্রথম দুটো থেকে কমন যাচ্ছে কি, এখানেও এক্স এখানেও এক্স, একটা এক্স কমন গেল, এখানে কি পড়ে আছে আর একটা এক্স পড়ে আছে, মাইনাস কত তেতাল্লিশ প্লাস এখানে যেটা আছে সেটাই আগে লিখে নেব আমি, এক্স মাইনাস তেতাল্লিশ। এবার দেখো এখানে বাকি অংশটুকু এবার ব্যালেন্স করবো আমি। এখানে কি আছে এক্স আছে, এখানে কি আছে থ্রি এক্স আছে, কে নেই তিন নেই, তাই এখানে আমি তিন বসালাম সমান। এখানে দেখো এটাও যা এটাও তাই, কমন জিনিস তাই কমন নিলাম, এক্স মাইনাস ফর্টি থ্রি, কি পড়ে আছে আমার এখানে এক্স পড়ে আছে, এখানে প্লাস থ্রি পড়ে আছে। এবার কি এটাকেই তো আমি কি লিখতে পারি, এই যে এখানে বইয়ে লেখা আছে x plus p x plus q, তাহলে এখানে আমি লিখতে পারি এটা মানেই তো হলো এক্স প্লাস পি আর হচ্ছে এক্স প্লাস কিউ। তাহলে এখান থেকে আমি কি বলতে পারি, যদি এটা সমান x plus p x plus q হয় তবে কি, তবে আমি লিখতে পারি যে পি ইকুয়াল টু কি লিখতে পারি, p equal to minus forty three R Q equal to কি পাবো শুধু থ্রি। তাহলে কি এটাই হয়ে গেল আমার আনসার।
নেক্সট দেখো এখানে বলেছে M square plus nineteen M plus sixty, তাহলে এটা লিখে নিই। দেখো লিখে নিয়েছি। প্রথমে কি করব, ষাটটাকে ভাঙবো, ভাঙলাম তিন দিয়ে তিন কুড়ি ষাট, দুই দিয়ে দশ দুয়ে কুড়ি, দুই দিয়ে পাঁচ দুয়ে দশ, কি কি পেলাম তিন দুই দুই পাঁচ। কি আকারে, যোগ আকারে আমাকে কি আনতে হবে, উনিশ আনতে হবে। তাহলে দেখো আমি যদি এখানে তিন পাঁচে পনেরো, এই এই পাঁচ নিই আর তিন নিই, তিন পাঁচে পনেরো, পনেরোর সঙ্গে যদি দুই দুয়ে চার, এই চার যোগ করি তবে আমার উনিশ হবে। তাহলে আমি এখানে এম স্কোয়ার লিখলাম প্লাস উনিশের জায়গায় কি পনেরো প্লাস চার লিখতে পারি, এত এম প্লাস ষাট সমান কি হলো এম স্কোয়ার প্লাস গুণ করলে পনেরো এম হলো প্লাস ফোর এম হলো প্লাস সিক্সটি। এখান থেকে কত কমন যাচ্ছে, এম কমন যাচ্ছে, কি পড়ে আছে একটা এম পড়ে আছে প্লাস পনেরো পড়ে আছে প্লাস এখানে ব্র্যাকেটের যে অংশটা আগে এখানে লিখে নেব। এবার ব্যালেন্স করব, এখানে এম আছে, এখানে কি আছে ফোর আছে, ফোর এম আছে, কে নেই ফোর নেই, তাহলে ফোর লিখে দিলাম। তাহলে এখান থেকে কি পেলাম এম প্লাস পনেরো, এই কমন গেল, বাকি কি পড়ে আছে এম প্লাস ফোর। তাহলে এখানে একই হবে, এটা যদি এম প্লাস পি আর এম প্লাস কিউ হয় তাহলে কি হবে পি ইকুয়াল টু কি হবে পনেরো হবে, আর কিউ ইকুয়াল টু কত হবে চার হবে। তাহলে কি এটাই হয়ে গেল আমার আনসার। নেক্সট দেখো কি বলেছে X square minus X minus six, লিখে নিই। দেখো লিখে নিয়েছি। এখানে একেবারে ছয়টাকে ভাঙবো, তিন দুয়ে ছয়, কি করতে হবে মাইনাস, মাইনাস আকারে এখানে কেউ নেই, এক্স এর পাশে কেউ নেই মানে কি আছে ওয়ান আছে। তাহলে একে যদি আমি ওয়ান বানাতে চাই তাহলে কি করব, এই তিন থেকে দুই মাইনাস করলে আমি ওয়ান পাবো, তাহলে সমান এক্স স্কোয়ার লিখলাম মাইনাস একের জায়গায় কি লিখবো থ্রি মাইনাস টু, বাকি যা আছে লিখে দিলাম। এবার এক্স স্কোয়ার হলো মাইনাস, গুণ করলাম তিনের সঙ্গে এক্স গুণ করলে থ্রি এক্স হয়ে গেল, এই ব্র্যাকেট তুললে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, টু এর সঙ্গে গুণ করলে টু এক্স হয়ে গেল মাইনাস সিক্স। এখান থেকে কত কমন যাচ্ছে এক্স কমন যাচ্ছে, কি পড়ে আছে এক্স মাইনাস থ্রি, এই প্লাস লিখলাম, এক্স মাইনাস থ্রিটা আগেই লিখে নিলাম, ব্যালেন্স করবো, এক্স আছে কে নেই দুই নেই, এই দুই লিখে দিলাম। এখান থেকে এই দুটো কমন মানে x minus three common, কে পড়ে আছে এক্স প্লাস টু, তাহলে এখান থেকে আমি কি পাচ্ছি পি ইকুয়াল টু কি minus three R Q equal to কি টু, তাহলে এটাই হয়ে গেল কি আমার আনসার। নেক্সট এটা কি বলে দিয়েছে এ প্লাস বি তার whole square minus four into A plus B minus twelve. তাহলে অঙ্কটা টুকে নিই ফার্স্টে। দেখো টুকে নিয়েছি। এবার আমার কাজ কি বারোটাকে ভাঙবো, দুই দিয়ে ভাঙলে ছ দিয়ে বারো, দুই দিয়ে ভাঙলে তিন দিয়ে ছয়। এবার আমাকে কি করতে হবে মাইনাস আকারে চার আনতে হবে। তাহলে দেখো আমি যদি তিন দুয়ে ছয়, ছয় থেকে এই দুই মাইনাস করি তবে আমি চার পাচ্ছি। তাহলে আমি এ প্লাস বি তার হোল স্কোয়ার লিখলাম মাইনাস এই চার জায়গায় কি লিখতে পারি সিক্স মাইনাস টু, তাহলে সিক্স মাইনাস টু তারপরে A minus A plus B যেমন আছে লিখলাম মাইনাস টুয়েলভ সমান, এখানে এ প্লাস বি তার হোল স্কোয়ার লিখলাম মাইনাস, গুণ করি সিক্সের সঙ্গে এ প্লাস বি গুণ করলে six into A plus B হয়ে গেল, ব্র্যাকেট তুলে মাইনাসে মাইনাসে প্লাস টু এর সঙ্গে গুণ করলে two into A plus B হয়ে গেল মাইনাস টুয়েলভ। এবারে কি এই প্রথম দুটো টার্ম থেকে কমন নেব, এখানেও এ প্লাস বি আছে এখানেও এ প্লাস বি আছে, তার মানে এ প্লাস বি কমন নেব, তাহলে কি পড়ে আছে এ প্লাস বি, আর একটা এ প্লাস বি পড়ে আছে, আর এখান থেকে কি একটা নিয়ে নিয়েছি, কি পড়ে আছে সিক্স পড়ে আছে, এই প্লাস চিহ্ন দিলাম, এই ব্র্যাকেট অংশটা আগে লিখে নিই A plus B minus six. আচ্ছা এখান থেকে দেখো কে নেই, কে এখানে এ প্লাস বি আছে, এখানে টু এ প্লাস বি আছে, কে নেই দুই নেই, তাই এখানে দুই লিখে দিলাম সমান, এটা এটা কমন, কমন গেলে কি A plus B minus six, আর এখান থেকে কি আছে A plus B plus two. তাহলে এখান থেকে দেখো আমি কি বলতে পারি, বলতে পারি যে পি ইকুয়াল টু কত মাইনাস সিক্স আর কিউ ইকুয়াল টু কত টু। এই যে লাস্টের পার্টটা এটাই পি এটাই কিউ, তাহলে এটাই হয়ে গেল আমার আনসার। নেক্সট বলে দিয়েছে এক্স মাইনাস ওয়াই তার whole square minus X plus Y minus two, তাহলে এটা লিখে নিই, দেখো লিখে নিয়েছি। এবার আমাকে এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার এটা যেমন আছে রাখলাম, এর পরের পার্টটাতেও আমাকে এই এক্স মাইনাস ওয়াই রাখতে হবে, তা না হলে আমি উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো না। তাই আমি কি করলাম মাইনাসের পর একটা ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেট দিলে এক্স হলো, আর ব্র্যাকেট দিলে কি এই চিহ্নটাও চেঞ্জ হয়ে যায়, এই প্লাসটা মাইনাস হয়ে যাবে, মাইনাস ওয়াই হয়ে যাবে মাইনাস টু। এবার দেখো এর পাশে কেউ নেই মানে কি আছে ওয়ান আছে, এবার দুইকে যদি আমি ভাঙি দুই এককে দুই, এবার টু থেকে যদি ওয়ান মাইনাস করি তবে আমার ওয়ান হচ্ছে। তাহলে একইভাবে আমি লিখতে পারি এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার মাইনাস এই একের জায়গায় কি লিখতে পারি two minus one into X minus Y minus two. তাহলে এখান থেকে আমি এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার লিখলাম, মাইনাস গুণ করি দুইয়ের সঙ্গে এক্স মাইনাস ওয়াই গুণ করলাম, ব্র্যাকেট তুললে কী হবে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, একের সঙ্গে গুণ করলে one into X minus Y minus two. তাহলে এখান থেকে দেখো এই পুরোটা থেকে দুটো টার্ম থেকে কি কমন যাচ্ছে, এখানেও এক্স মাইনাস ওয়াই আছে, এখানেও এক্স মাইনাস ওয়াই আছে, কটা আছে এখানে একটা আছে এখানে দুটো আছে, তার মানে কি একটা কমন যাবে, এক্স মাইনাস ওয়াই কমন গেল, কি পড়ে আছে দুটো এক্স মাইনাস ওয়াই থেকে একটা নিয়ে গেলে আর একটা এক্স মাইনাস ওয়াই পড়ে থাকে, আর এখান থেকে এক্স এক্স মাইনাস ওয়াই নিয়ে নিয়েছি, কি পড়ে আছে টু পড়ে আছে, প্লাস দিলাম, এই পার্টটা আগে লিখে নেব, তাহলে কি X minus Y minus two. এবার ব্যালেন্স করবো, এটুখানি ব্যালেন্স, এক্স মাইনাস ওয়াই আছে কি নেই ওয়ান নেই, তাই এখানে ওয়ান লিখে দিলাম সমান, এটা এটা কমন, কমন হলে কি হবে লিখে দিই X minus Y minus two, এটা কমন, আর আমার কি পড়ে আছে X minus Y plus one. তাহলে এখান থেকে আমি কি পাচ্ছি পি সমান আমি পাচ্ছি মাইনাস টু আর কিউ সমান কি ওয়ান, তাহলে এটাই হয়ে গেল আমার আনসার।
নেক্সট দুয়ের দাগে দেখো কি বলে দিয়েছে, এ প্লাস বি তার whole square minus five into A plus B minus six. তাহলে এটা করি, লিখে নিচ্ছি প্রথমে। দেখো লিখে নিয়েছি। এবার প্রথম কাজ কি, আমার এই ছয়টাকে ভাঙতে হবে। তাহলে ছয়টাকে দেখো আমি ছয়কে এক দিয়ে ভাঙলে ছয় একে ছয়, আবার দুই দিয়ে ভাঙলে তিন দুয়ে ছয়। তার মানে দেখো আমি যদি এখানে দেখি, যেহেতু আমাকে মাইনাস আকারে করতে হবে, তো তিন আছে আর দুই আছে, তিনকে দুই দিয়ে মাইনাস করলে কি হবে, এক হয়ে যাবে, তাহলে হবে না। এবার আমি যদি ছয় থেকে এক মাইনাস করি তবে আমার পাঁচ হবে, ছয় থেকে এক মাইনাস করতে পারি। তাহলে আমি লিখলাম এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস পাঁচ জায়গায় কি লিখবো, সিক্স মাইনাস ওয়ান ইন্টু বাকি যা আছে A plus B minus six সমান এখান থেকে এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস এটাকে বিয়োগ, এটাকে যদি আমি ব্র্যাকেটটাকে ওপেন করি তাহলে সিক্সের সঙ্গে গুণ হয়ে six into A plus B হয়ে যাবে। ব্র্যাকেট ওপেন করলে মাইনাসে মাইনাসে প্লাস, ওয়ানের সঙ্গে গুণ হলে one into A plus B minus six যেমন আছে লিখলাম সমান। এই টার্মটা থেকে কি কমন যাচ্ছে, এ প্লাস বি দুজনের কাছেই আছে, তাই এ প্লাস বি কমন গেল। বাকি কি পড়ে আছে, এখান থেকে আরেকটা এ প্লাস বি পড়ে আছে, আর এখানে কি এ প্লাস বি নিয়ে নিয়েছি, মাইনাস সিক্স পড়ে আছে, প্লাস এই ব্র্যাকেটের অংশটা আগে এখানে লিখবো A plus B minus six, balance করব। এখানে এ প্লাস বি আছে, কে নেই, ওয়ান নেই, তাই ওয়ান লিখে দিলাম, সমান এখানেও A plus B minus six আছে, এখানেও A plus B minus six আছে, তাহলে A plus B minus six এটা কমন গেল আমার, বাকি কি পড়ে আছে, এখান থেকে পড়ে আছে A plus B plus one, তাহলে কি এটাই হয়ে গেছে আমার আনসার। নেক্সট দেখো দুইটা কি বলেছে, X square minus two X তার whole square plus five into X square minus two X minus thirty six. লিখে নিচ্ছি প্রথমে, দেখো লিখে নিয়েছি। এবার কি করবো, থার্টি সিক্সটাকে ভাঙবো, তিন দিয়ে তিন বারো ছত্রিশ, তিন দিয়ে তিন চারি বারো, আর কি দুই দিয়ে দুই দুয়ে চার। এবার কি করতে হবে, মাইনাস আকারে আমাকে পাঁচ আনতে হবে। দেখো তিন তিনে নয়, এই নয় থেকে আমি যদি দুই দুয়ে চার, এই চার মাইনাস করি তবে পাঁচ পাবো। তাহলে আমি লিখতে পারি X square minus two X তার হোল স্কোয়ার প্লাস ফাইভের জায়গায় কি লিখতে পারি, নাইন মাইনাস ফোর ইন্টু বাকি যা আছে লিখলাম X square minus two X minus thirty six সমান X square minus two X তার হোল স্কোয়ার প্লাস এই নয়ের সঙ্গে পুরোটা গুণ হবে প্রথমে, তাই nine into X square minus two X হয়ে গেল, প্লাসে মাইনাসে মাইনাস, চারের সঙ্গে পুরোটা গুণ হবে four into X square minus two X হয়ে গেল, মাইনাস থার্টি সিক্স যেমন আছে লিখলাম সমান। এখান থেকে দেখো কত কমন যাচ্ছে, এখানে X square minus two X দুটো আছে, এখানে একটা আছে, আমার X square minus two X common যাচ্ছে, একটা নিয়ে গেলে আর একটা X square minus two X পড়ে আছে আর প্লাস নাইন পড়ে আছে, এখানে কি চিহ্ন মাইনাস, ব্র্যাকেটের অংশটাকে লিখে নেবো X square minus two X plus nine. আচ্ছা এখানে এবার কি পড়ে আছে, এখানে X square minus two X আছে, আর এখানে four into X square minus two X আছে, কি নেই, চার নেই, তাই এখানে চার লিখে দিলাম।
এখান থেকে এই দুটো থেকে কমন যাচ্ছে, তাহলে লিখে দিই x square minus two x plus nine, আর কি পড়ে আছে আমার x square minus two x minus কি ফোর। তাহলে এটাই হয়ে গেল আমার আনসার। নেক্সট তিনেরটা বলেছে P square minus three Q square তার whole square minus sixteen into P square minus three Q square minus sixty three. এটা লিখে নিচ্ছি। আর দেখো এখানে প্রথমে আমি কি করব, সিক্সটি থ্রিটাকে ভাঙবো তিন দিয়ে, তিন দুয়ে ছয়, তিন একে তিন, তিন তিন সাতে একুশ। আচ্ছা বইয়ে এই অঙ্কটা একটু ভুল আছে, এটা কিন্তু প্লাস হবে। এবার দেখো এখানে কি পাচ্ছি, পি স্কোয়ার হচ্ছে মাইনাস থ্রি কিউ স্কোয়ার তার হোল স্কোয়ার হচ্ছে মাইনাস, এখানে ষোলো, ষোলো আনতে হবে আমাকে কিভাবে, যোগ করে। আমি দেখো তিন তিনে নয়, আর নয়ের সঙ্গে আমি যদি সাত যোগ করি তবে আমার কত ষোলো হচ্ছে। তাহলে ষোলোর জায়গায় আমি লিখবো কি নাইন প্লাস সেভেন, বাকি কি P square minus three Q square plus sixty three যেমন আছে রাখলাম, সমান P square minus three Q square তার হোল স্কোয়ার মাইনাস, গুণ করি নয়ের সঙ্গে গুণ করলে নাইন ইন্টু কি P square minus three Q square হলো, ব্র্যাকেটটাকে ওপেন করলে প্লাসে মাইনাসে মাইনাস, সেভেনের সঙ্গে গুণ করলে seven into P square minus three square হলো প্লাস সিক্সটি থ্রি। এবার এখান থেকে কত কমন যাচ্ছে দেখো, এখানে P square minus three Q square দুটো আছে, এখানে একটা আছে, তার মানে একটা কমন যাবে P square minus three Q square common গেল। তাহলে কি পড়ে থাকবে, আর একটা P square minus three Q square পড়ে থাকবে আর মাইনাস নাইন পড়ে থাকবে। এরপরে মাইনাস চিহ্ন দিলাম, এই ব্র্যাকেটের অংশটাকে আবার লিখলাম, আর দেখো ব্যালেন্স করবো, এখানে P square minus three Q square আছে, এখানে কি আছে সেভেন আছে, তো সেখানে সেভেন নেই বলে সেভেন দিয়ে দিলাম, সমান এই দুটোকে কমন যাচ্ছে P square minus three Q square minus nine, আর আমার কি পড়ে আছে P square minus three Q square minus seven. তাহলে এটাই হয়ে গেল আমার আনসার। নেক্সট আরেকটা অঙ্ক দেখো, চার দাগেরটা, A to the power four plus four A square minus five. তাহলে এটা লিখে দেখো, লিখে নিয়েছি। এবার দেখো পাঁচটাকে আমাকে মাইনাস আকারে চার আনতে হবে, মানে ফাইভের থেকে ওয়ান মাইনাস করলে আমি ফোর পাচ্ছি। তাহলে A to the power four plus four জায়গায় কি লিখবো five minus one into A square minus five. A to the power four হলো প্লাস এখানে গুণ করলে কি হচ্ছে পাঁচের সঙ্গে স্কোয়ার ফাইভ এ স্কোয়ার হয়ে গেল, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ানের সঙ্গে গুণ করলে ওয়ান স্কোয়ার হয়ে গেল মাইনাস ফাইভ। কত কমন যাচ্ছে এখান থেকে দেখো এ চারটে, এখান থেকে দুটো, তার মানে দুটো কমন যাচ্ছে। আর কি পড়ে আছে চারটে থেকে দুটো কমন গেলে দুটো পড়ে থাকে, প্লাস ফাইভ লিখে দিলাম, মাইনাস আছে, এই ব্র্যাকেটের অংশটাকে আগে লিখে নেব, ব্যালেন্স করি, এখানে এ স্কোয়ার আছে, এখানে ওয়ান এ স্কোয়ার আছে, কি নেই ওয়ান নেই, তাই ওয়ান লিখে দিলাম। এই দুটো কমন, তাহলে A square plus five common গেল লিখে দিলাম, বাকি কি পড়ে আছে এ স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে কি এটাই হয়ে গেল আমার আনসার।
নেক্সট পাঁচেরটা X square into Y square plus twenty three X Y minus চারশো কুড়ি লিখে নিচ্ছি ফার্স্টে। দেখো প্রথমে কি করবো, চারশো কুড়িটাকে ভাঙবো, কি দিয়ে, দুই দিয়ে ভাঙি, দুই দুয়ে চার, দুই একে দুই শূন্য, তারপরে কি সাত দিয়ে তিন সাতে একুশ, তিন দিয়ে তিন দশে তিরিশ, দুই দিয়ে পাঁচ দুয়ে দশ। এবার মাইনাস আকারে আমাকে টোয়েন্টি থ্রি বার করতে হবে। দেখো আমি কি করতে পারি, যদি পাঁচের সঙ্গে সাত গুণ করি, পাঁচ সাতে পঁয়ত্রিশ, সেখান থেকে যদি মাইনাস করি আমি বাকিগুলো, মানে তিন দুয়ে ছয়, ছ দুয়ে বারো, তাহলে দেখো আমার কত আসছে, তেইশ আসছে। তাহলে আমি X square Y square plus তেইশ জায়গায় কি লিখতে পারি, পঁয়ত্রিশ মাইনাস বারো ইন্টু এক্স ওয়াই মাইনাস চারশো কুড়ি। এখান থেকে একটু ঘুরিয়ে ফিরে সাজিয়ে গুজিয়ে দেখবে যে কিভাবে কোনটার সঙ্গে কোনটা গুণ করার পরে বিয়োগ করলে আমার এই সংখ্যাটা আসবে, সেভাবে করবে। এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হলো প্লাস পনেরোর সঙ্গে এক্স ওয়াই গুণ করে পঁয়ত্রিশের সঙ্গে এক্স ওয়াই গুণ করলে পঁয়ত্রিশ এক্স ওয়াই হয়ে গেল, প্লাসে মাইনাসে মাইনাস বারোর সঙ্গে গুণ করলে টুয়েলভ এক্স ওয়াই হয়ে গেল মাইনাস চারশো কুড়ি। এখান থেকে দেখো কত কমন যাচ্ছে, এখানে এক্স ওয়াই আছে, এখানে দুটো এক্স ওয়াই আছে, তার মানে একটা এক্স ওয়াই কমন গেল। তাহলে কি পড়ে আছে, আর একটা এক্স ওয়াই পড়ে আছে প্লাস থার্টি ফাইভ পড়ে আছে মাইনাস, এখানেও একইভাবে লিখলাম ব্র্যাকেটের অংশটা X Y plus thirty five, এখানে দেখো টুয়েলভ আছে আর এখানে নেই, এখানে এক্স টু এক্স ওয়াই আছে, তাহলে এখানে কি লিখবো, টুয়েলভ লিখে দেবো। এখান থেকে এই দুটো কমন যাচ্ছে, X Y plus thirty five লিখে দিলাম, আর কি পড়ে আছে এক্স ওয়াই মাইনাস টুয়েলভ। তাহলে এটাই হয়ে গেল কি, এটাই হয়ে গেল আমার আনসার। আজকের ক্লাস এই পর্যন্ত, নেক্সট দিন পরের পার্ট থেকে আলোচনা করব, ছয়ের দাগ থেকে আলোচনা করব। যদি ক্লাসটি ভালো লেগে থাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও এরকম ক্লাস পাওয়ার জন্য।